এক ঢেলে ছয় পাখি মানে আমি যতটুকু বুঝতে পারলাম মানে একটার দামে ছয়টা পাবে একটার দামে ভাই ভাই এখন আমি ক্যামেরাটা একটু থেকে ধরি আচ্ছা অবশ্যই আপনাদের মাথা দেখবে নষ্ট হয়ে যাবে দর্শক এইখান থেকে ক্যামেরাটা ধরছি আপনি মনে করেন যে এইটা আপনার একটা ঘর এবং এইটা হচ্ছে আপনার বিছানা একটু বিছানাটার দিকে তাকান এইরকম একটা বিছানা চাদর এইরকম সেট আপ করা আপনার বাসায় যদি বিছানা থাকে কোনো মানুষ আপনার ঘরে এসে মানে যাইতে চাবে না আর পাশাপাশি যদি আপনার একটা জানালা অথবা দরজার কাছে যদি এই রকম পর্দা লাগানো থাকে একেবারে ম্যাচিং ম্যাচিং টু তাহলে তার ঈদের দিন পূজার দিন অথবা যাই বলেন যে কোনো উৎসব মনের মতো হবে ভাই যে কোনো সাধারণ দিন হয়ে যাবে বিশেষ দিন আপনার বাসে এ ধরনের একটা সেট আপ আছে দেখেন আপনার ঘরের লুক হ্যাঁ আপ মতের মধ্যে চেঞ্জ হয়ে যাবে হয়ে যাবে এখন আর কাঁচা ফুল দিয়ে আপনার ঘর সাজাতে হবে না বিছানার উপর থাকবে আপনার ফুলের বাগান দেখেন অবস্থা ভাই একটা খাটে একটা ফুল ভাই আপনি আপনার ফুল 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 আবার কি রং উঠবো না তো ভাই রং কোষ কালার ববলির জন্য আছে 5 বছরের গ্যারান্টি এখানে আরো একটা কালার ভাই হাজার কালার মধ্যে শ্রেষ্ঠতম কালার আপনি এটা খুব সুন্দর একটা নামকরণ করেছিলেন নীলপরি নীলাঞ্জনা ভাই নীলপরি নীলাঞ্জনা একেবারে নীলপরি নীলাঞ্জনা ভাই দেখেন ফুলগুলো মনে হচ্ছে একদম উঠিয়ে নেওয়া যাবে রে দেখেন কতটা সুন্দর মনে হইতেছে বিছানার উপরে একটা নীল কাপড় বিছাইছে সেই কাপড়ের উপরে ফুল গুলো নিয়ে জাস্ট বসায় রাখছে এবং মণিমুক্তা গুলাও কিন্তু দেখেন মন হচ্ছে হাত দিয়ে ধরে তোলা যাবে তোলা যাবে কতটা সুন্দর এইভাবে আমি ধরলাম ক্যামেরাটা যার এই পিছানা চাদরটা পছন্দ হবে এইভাবে স্ক্রিনশটটা মেরে দিবেন সবগুলার সাথে কিন্তু আপনারা কালার ম্যাচিং করে এইভাবে বিছানার চাদর পাবে সরি মানে পর্দা পাবেন হ্যাঁ তারপর বালিশের কাবার পাবেন এবং কুল বালিশের কাবার কিন্তু সেই ম্যাচিং করা সবগুলাই পেয়ে যাবেন এইভাবে এক দিলে ছয় পাখি এক দিলে ছয় পাখি এলো কি হইছে ভাই এক দিনে ছয় পাখি না মারু ভাই ভাই এক ঢেলে ছয় পাখি মানে ভাই সারা জীবন শুনছেন এক ঢিলে দুই পাখি শিকার হতে তাও আর কথা শুনছেন কখনো বাস্তবে দেখেন না আর আজকে দেখো ভাই এক ঢিলে ছয় পাখি শিকার হতে ভাই কিভাবে ভাই তাও আর বাস্তবে দেখা দেব খেয়াল করুন ভাই এই যে এখানে দেখেন এই যে দুইটা পেখি ভাই ওরে বাবার বাবা এত সুন্দর দুইটা কিং সাইজের পর্দা থাকবে বেগদ আচ্ছা ইতিহাসে এক পাস্ট আমরা দুইটা পর্দা সরকার দিয়েছি ভাই ওকে পাঁচ কুচির ভাই একেবারে পাঁচ সাড়ে পাঁচ মিনিটের বেশি আছে আচ্ছা আচ্ছা খেয়াল করছেন ভাইন দুইটা পাইছেন তো আরো দুইটা বালিশের কাবার আরো দুইটা বালিশের খাবার ভাই ভাই ফুল দেখে তো পুরো মাথায় নষ্ট ফুল আপনার মনে হচ্ছে একদম ছিঁড়ে যাবে গাছ থেকে একদম তোলা যাবে ভাই আচ্ছা আচ্ছা এই হচ্ছে বালিশের কাবার দুইটা ভাই কটা পাইছেন ভাই চারটা তিনটা না না এই যে এখানে দুইটা পর্দা দুইটা পর্দা দুইটা বালিশের কাবার দুইটা রাই চারটা চারটা আর এখানে একটা এরে কি পাঁচটা কোলবালিশের গাবড় মানে নিজের পার্টনার একবারে পার্টনার তাও একদম কিং সাইজের ভাই আচ্ছা আর এর পরে যে লাস্ট ডিল লাস্ট ভাই ডিল ছয় পাখি দেখেন দশক মানে মাথা আপনার কেন নষ্ট হবে না এক ঢেলে ছয় পাখি আচ্ছা আমি বিষয়গুলো দেখাই তার আগে আপনাদের কাছে থেকে আমি ক্লিয়ার হব আচ্ছা এক ঢেলে ছয় পাখি মানে আমি যতটুকু বুঝতে পারলাম মানে একটার দামে ছয়টা পাবে একটার দামে ছয়টা দিব আজকে ভাই সিওর 100% ভাই এখন আমি ক্যামেরাটা একটু এই দিক থেকে ধরি আচ্ছা অবশ্যই আপনাদের মাথা দেখবে নষ্ট হয়ে যাবে দর্শক এইখান থেকে ক্যামেরাটা ধরছি আপনি মনে করেন যে এইটা আপনার একটা ঘর এবং এইটা হচ্ছে আপনার বিছানা একটু বিছানাটার দিকে তাকান এইরকম একটা বিছানা চাদর এইরকম সেট আপ করা আপনার বাসায় যদি বিছানা থাকে কোনো মানুষ আপনার ঘরে এসে মানে যাইতে চাবে না আর পাশাপাশি যদি আপনার একটা জানালা অথবা দরজার কাছে যদি এইরকম পর্দা লাগানো থাকে একেবারে ম্যাচিং টু ম্যাচিং তাহলে তার ঈদের দিন পূজার দিন অথবা যাই বলেন যে কোনো উৎসব মনের মতো হবে ভাই যে কোনো সাধারণ দিন হয়ে যাবে বিশেষ দিন আর আরেকটা কথা আমি আপনি বলি কিন্তু যেটা বলছেন ভাই যে একটার দামে ছয়টা আজকে দিয়ে দেব 100% বুঝেন আর বুঝিয়ে বলতেছি ভাই আচ্ছা কালার কি ভাই আপনার কাছে একটা ভাই কালার একটা না কালার থাকবে অনেকগুলো আমরা এক একই দেখিয়ে দিব আর আরেকটা বিষয় বলি ভাই হ্যাঁ আমরা ভাই লক্ষ টাকা খরচ করে অনেক ফাইভ স্টার হোটেলে যাই না ভাই যাই দেখবেন সবকিছু আপনার ম্যাচিং ম্যাচিং থাকে ভাই রাইট আপনি যদি আপনার রুম প্যাকেজ যদি ফাইভ স্টার হোটেল বানাতে চান এ ধরনের একটা সেট আপ নিয়ে যান আচ্ছা জাস্ট একটু থিং করেন আপনার বাসে এ ধরনের একটা সেট আপ আছে দেখেন আপনার ঘরের লুক হ্যাঁ গেট আপ সেট আপ মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে এখন আর কাঁচা ফুল দিয়ে আপনাকে ঘর সাজাতে হবে না বিছানার উপর থাকবে আপনার ফুলের বাগান দেখেন অবস্থা ভাই একটা খাটা একটা ফুল ভাই আপনি আপনার ফুল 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 আছেন আবার কি রং উঠবে না তো ভাই রং কষ কালার ববলির জন্য আছে 5 বছরের গ্যারান্টি 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় একেবারে মানি ব্যাক গ্রান্টি হবে আমি একটা প্রমাণ দেখে ভাই আপনি কিছু মনে করবেন না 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 সাধারণত দর মে কি আচ্ছা আমি দেখানোর জন্য বলেছি কি আমার আপনার বাসায় আমরা এ ধরনের সুতি চাতি সাদুর ইউজ করে থাকি একটা সময়ের পর এটা রং ওঠে কস ওঠে বাবলিন ওঠে এরপর যে ছিঁড়ে যায় ফেটে যায় আমি বিশ্বাস এটা খারাপ বলতেছি না ভাই আমরা কিন্তু এগুলো ইউজ করি এবারে একটা সময় পর এটা নষ্ট হয়ে যায় রং কশ কালার বাবলিন ওঠে ভাই নষ্ট ভাই আপনার দাও হ্যাঁ

মনে হচ্ছে যে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে বাধাই করাইছে এবং চারিদিকে স্বর্ণ দিয়ে বাধাই করাইয়া লাল টুকটুকে একটা সূর্যমুখী ফুল হচ্ছে আপনার বিছানার মাঝখানে বসাই দিছে একেবারে থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হচ্ছে দেখতে কিন্তু দেখেন অসাধারণ সুন্দর চমৎকার সুন্দর ভাই আচ্ছা এই হচ্ছে একটা কালার সাথে কিন্তু সেট আপ করা বাদ বাকি সবকিছু পাচ্ছেন আচ্ছা এটা একটু সরিয়ে ওকে আচ্ছা এখানে আরো একটা কালার ভাই হাজার কালার মধ্যে শ্রেষ্ঠতম কালার আপনি এটা খুব সুন্দর একটা নামকরণ করছিলেন নীলপরি নীলাঞ্জনা নীলপরি নীলাঞ্জনা একেবারে নীলপরি নীলাঞ্জনা ভাই দেখেন ফুলগুলো মনে হচ্ছে একদম উঠিয়ে নেওয়া যাবে রে দেখেন কতটা সুন্দর মনে হইতেছে বিছানার উপরে একটা নীল কাপড় বিছাইছে সেই কাপড়ের উপরে ফুল নিয়ে জাস্ট বসায় রাখছে এবং মণিমুক্তা গুলাও কিন্তু দেখেন মনে হচ্ছে হাত দিয়ে ধরে তোলা যাবে তোলা যাবে কতটা সুন্দর এইভাবে আমি ধরলাম ক্যামেরাটা যার এই বিছানা চাদরটা পছন্দ হবে এইভাবে স্ক্রিনশটটা মেরে দিবেন সবগুলোর সাথে কিন্তু আপনারা কালার ম্যাচিং করে এইভাবে বিছানার চাদর পাবে সরি মানে পর্দা পাবেন হ্যাঁ তারপর বালিশের কাবার পাবেন এবং কুল বালিশের কাবার কিন্তু সেই ম্যাচিং করা সবগুলাই পেয়ে যাবেন এইভাবে আচ্ছা দ্রুত আমরা দেখাবো অনেকগুলা প্রিন্ট আছে যার যেটা ভালো লাগবে এইভাবে স্ক্রিনশটটা মেরে দিবেন আজকে লাইভের বিশেষ আকর্ষণ ভাই একেবারে আমি বলি বিশেষ করে আমাদের মা বোনদেরকে আমরা সবসময় খুশি করতে চাই দেখেন আমরা অনেক সময় বাড়ির কালার বলেন इवन আমার মায়ের পছন্দ আমার বোনের পছন্দ আমার খালার পছন্দ আমার নানির পছন্দ সবার পছন্দের কালার পিঙ্ক কালার ভাই পিঙ্ক কালার একেবারে আপুদের টাচ কালার পিঙ্ক কালার ভাই দেখেন চিন্তা করেন মনে হচ্ছে দেখাতে যে কেউ মনে করবে রাজ দরবার রাজ দরবার দেখেন কত সুন্দর এইভাবে আমি ক্যামেরাটা ধরলাম এমন কোন আপু নাই মানে আমাদের মা বোন ভাই যাই বলেন এমন কোন মানুষ নাই যে এই পিঙ্ক কালার চয়েস করবে না কতটা সুন্দর হতে পারে দেখেন গোলাপি কালারের মধ্যে ফুল গোলা আবার পাতা গোলা দেখা যাচ্ছে স্বর্ণের ফল ম্যাচিং করে কিন্তু আপনারা জানালার পর্দা পেয়ে যাচ্ছেন বালিশের সব সবকিছু ম্যাচিং করা মানে এটা দিয়ে যদি এক নজর তাকিয়ে থাকে ভাই একেবারে প্রেমে পড়ে যাবেন ভাই এমন একটা বিছানা চাদর আপনার বাসায় থাকলে পাশের বাসার ভাবি আপনার ঘরে ঢুকেই মানে একটু পরে আপনার ঘর থেকে বেরিয়ে গিয়াই হচ্ছে পাশের দেখলে আপনার নিজের পরিবারকে সারপ্রাইজ দিতে চাই আপনি চাইলে এই ধরনের একটা বিষ্ণু চাদর আপনার পরিবারকে সারপ্রাইজিং গিফট হিসেবে দেখেন আচ্ছা আমাদের লাইভটা কে কোন জায়গা থেকে দর্শক দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আর হচ্ছে বাংলাদেশ থেকে যারা আছেন তারা কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন একটা থেকে আরেকটা আরো আরো বেশি বেশি সুন্দর আকর্ষণীয় আমাদের ব্যাচেলার আপু ভাইয়া যারা আছেন তাদের জন্য কিন্তু আরো বেশি ভালো হবে সবার জন্যই ভালো হবে তবে তাদের জন্য স্পেশাল বেশি ভালো হবে দেখেন একেবারে মনে হচ্ছে আলপনা একে রাখছে বিছানার উপরে ইভেন পুরো বিছানা জুড়ে কিন্তু আপনার কারুকাজে কিন্তু ভরে আছে ফুলটা দেখেন গাছ ফল মূল ইভেন মনোরত্ত আছে ভরে আছে ভাই ভরে আছে ইভেন এটা কিন্তু সম্পূর্ণ কিং সাইজ থাকবে সাত ফিট বা আট ফিট সব থেকে বড় সাইজ কিং সাইজ আচ্ছা ভাই এটা কি মানে নর্মাল ভাবে ওয়াশ করা যাবে ভাই এটা স্বাভাবিকভাবে ওয়াশ করবেন নরমালি আমরা যেমন আপনার সাবান পানি দিয়ে বস্কে বস্কে ওয়াশ করি প্লাস অনেক সময় আপনার যে সার্ফ এক্সেল বা হুইল দিয়ে যেভাবে ওয়াশ করি সেম ভাবে এটা ওয়াশ করতে পারবেন আবারও বলতেছে এটা রং কস কালার বডির জন্য আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি যদি কোনো কারণে কোনো সমস্যা কোম্পানিতে মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হবে আচ্ছা এটা গেল হচ্ছে একটা প্রিন্ট আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো দর্শক যার যেটা ভালো লাগবে সবগুলোর সাথে কিন্তু আপনারা জানালার পর্দা তারপর হচ্ছে বালিশের কাবার কোল বালিশের কাবার ম্যাচিং পেয়ে যাবেন হাই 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 রে ভাই এইটাও কোনো কালার ভাই এটাই কালার ভাই ভাই এরকম একটা গোলাপ কিনতে তো মনে করেন যে 4-5000 টাকা লাগবে ভাই আপনি ধরেন একটা জিনিস খেয়াল করবেন ভাবি কি আপনি গোলাপ দিলেন কাঁচা গোলাপ দিলেন সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে ভাই

তাহলে বুঝতে পারবেন যে একেবারেই দেখেন মডার্ন আল্ট্রামডার্ন যে এবং মনে হচ্ছে কি আল্ট্রা এইচডি ও রে দেখেন আপনাদের কাছে এই বিছানা চাঁদটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন আচ্ছা ভাই এটা আমি উঁচু করে যেটা খুব পছন্দ এইটার সাথেও কি জানলার পর্দা ম্যাচিং হ্যাঁ এটার সাথেও পর্দা থাকবে দুইটা আমার মনে হচ্ছে কেন জানি আমাদের দর্শক দর্শকরা এইটা সবচেয়ে বেশি পছন্দ করবে আচ্ছা ভাই এটা মানে কয়েকটা কয় পিস আছে বা এটা ছয় পিসে থাকবে ছয় পিস হ্যাঁ দুইটা মাথার বালিশের খাবার একটা কোল বালিশের খাবার

এখানে দেখেন এই পাতাটা ডিজাইন দেখেন মাথা একেবারে স্বর্ণ কমল গাছের স্বর্ণকমল ভাই আচ্ছা ওকে আমরা চার পাঁচটা কালার দেখাবো তারপর হচ্ছে দামটা বলে দিব আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন যে কত টাকার দাম হলে আপনাদের এটা পছন্দ হচ্ছে বিছানা চাদর মিলু ভাই আচ্ছা দেখেন হাজার হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার এটা আমাদের এই যাবত কালার সেলার

এগুলোর দাম আসবে অলমোস্ট পাঁচ থেকে ছয় হাজার টাকার অধিক আসবে ভাই দুইটা পদ্মা একটা তিনটা মাথার বালিশের খাবার একটা চাদর অনেকটা দাম চলে আসে বাট আমরা আজকে অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দেবো ভাই আচ্ছা আপনি এখান থেকে যে প্যাকেজটা নেন আপনি যে কোনো দোকানে যাবেন মিলু ভাই যে কোনো একটা শার্ট পছন্দ হলে আপনার কিন্তু দাম কিন্তু বেড়ে যায় যেটা আপনার পছন্দের জিনিস ওটা কিন্তু দাম বেড়ে যায় একমাত্র স্মার্ট হোম কালেকশন আসবেন আপনি একশোটা থেকে একটা নেবেন যেটাই নেবেন একদম এক রেট এগুলো যেটাই নেন তিন হাজার পঞ্চাশ টাকা করে দাম থাকবে ছয় পিসের সেট ভাই

একটা দামও ছয় পাকি আরেকটা বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন দিছে আপনি এত কমের কিভাবে দিচ্ছেন দেখেন ভাই আমার নি নির্দিষ্ট ফ্যাক্টরি মাল इवन আমরা দোকানদারদেরকে যে দামে দিচ্ছি আজকে আপনারা সরাসরি যে বিউএস ওই দামে দিয়ে দিচ্ছি ভাই অর্থাৎ এক পিস দিলে যে দাম থাকবে 10 পিস দিলে একই দাম একদম হোলসেল রেট থেকে ওকে সরাসরি যারা আপনার দোকান আসবে ঠিকানাটা বলে দিবেন আচ্ছা ঠিক আছে আমাদের দোকানটা হচ্ছে ঢাকা শহরের পান কেন্দ্র ঢাকা শ্যামুলমুরের পাশে টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায় शॉप নাম্বার 20 বাই 206 স্মার্ট হোম কালেকশন স্মার্ট হোম কালেকশন আসলে আপনি পেয়ে যাবেন স্মার্ট স্মার্ট কালেকশন ভাই আচ্ছা এ সারা কিন্তু ভাইদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাই সুন্দর সুন্দর কিছু বিছানা চাদরের কালেকশন দেখাই দিলাম এটা কিন্তু গোলাপে গোলাপে গোলাপ নাকি জি গোলাপ গোলাপি গোলাপ গোলাপি গোলাপ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাই দিলাম আর অনেক কালেকশন আছে যা আসলে ভিডিওতে এক ভিডিওতে দেখাতে গেলে সারা দিন লেগে যাবে মানে নতুন নতুন দেখেন যারা আসলে দেখতে চান ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে আপনাদেরকে বাইরে কিন্তু দেখাতে পারবে অসাধারণ এটাও কিন্তু কালার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মারুফ ভাই হাফেজ ভাই